লেবু আবার মিষ্টি হয় নাকি? হ্যাঁ বন্ধুরা, এই লেবু মিষ্টি হয়। বিশ্বব্যাপী এটাকে কুমকোয়াট নামে পরিচিত। লেবুটি 100% ভক্ষণযোগ্য, অর্থাৎ এটি ছাল, চামড়া এবং ভেতরের যে রস পুরোটাই খাওয়া যায়, অনেকটা প্রায় আঙ্গুরের মতো করে খাওয়া যায়। এই লেবুর খোসাটি মিষ্টি, মিষ্টি মানে বেশ প্লিজেন্ট একটা মিষ্টি স্বাদ। একটি পূর্ণাঙ্গ গাছে 400 থেকে 500 লেবুর ফল আসতে দেখা যায়। এটি ছাদ বাগানের জন্য খুবই উপযোগী একটি গাছ। আপনারা অনায়াসেই টবে অথবা ড্রামে এটি করতে পারেন। দোআঁশ মাটির সাথে 15 to 20% cocopeat R 30% vermi compost mixed করলেই আপনাদের সয়েল রেডি। সারা বছর থোকায় থোকায় এই মিষ্টি লেবু ধরে থাকে, তাই এটি অর্নামেন্টাল প্লান্ট হিসেবে কাজ করে। কাঁচা অবস্থায় লেবুটি সবুজ হলেও এটি পাকা অবস্থায় একদম কমলার কালার ধারণ করে। ডায়াবেটিক্স পেশেন্ট, উচ্চ রক্তচাপ পেশেন্ট, যাদের সি রিঅ্যাক্টিভ প্রোটিন বা ইনফ্লামেশন বেশি, হজমের সমস্যা, বমি বমি ভাব অথবা ক্যান্সার আক্রান্ত রোগী, যার কথাই বলেন না কেন, এই লেবুর রয়েছে হাজারো ঔষধি গুণাবলী। প্রচুর পরিমাণে রয়েছে vitamin C, minerals, essential oil এবং রয়েছে প্রচুর পরিমাণে ফাইটোনিউট্রিয়েন্ট। যাদের গ্যাস্ট্রিকের প্রবল সমস্যা নেই তারা খালি পেটে 1 থেকে 2টি লেবু অনায়াসেই খেতে পারেন। এই লেবু দীর্ঘদিন সেবনের ফলে আপনার ক্যান্সার কোষগুলো মারা যায়, বডিকে ডিটক্সিফাই করবে এবং এটি তারুণ্য ধরে রাখবে আপনার। তবে অবশ্যই এটার সাথে সাথে অন্যান্য কিছু মেজারমেন্ট গ্রহণ করতে হবে। ধন্যবাদ সকলকে।